আবু দাউদ ডাউনলোড করে আমরা খুঁজতে শুরু করলাম হাদিস। তো হাদিস নাম্বার কিভাবে দেখে সেটা জানতাম না। তো চাকা আমরা মাউসটা ঘোরাই আর 1 2 3 4 5 10 15 করে এবং চেঞ্জ হতে লাগে। আমি বলছি, মনে হয় এটাই মনে হয় হাদিস নম্বর হবে। তাহলে খুঁজ 759 খুঁজ, খুঁজতে খুঁজতে গিয়ে দেখছি হ্যাঁ, পরপর ডক্টর জাকির নায়েক যে বলছে হুবহু আছে, ওটা দেখেছি। দেখার পরে তারপরে আমরা করলাম কি, যে পেয়ে গেছি, খুব খুশি।
আপনাদের সম্মুখে আর একটা মানে কি হাদিস নিয়ে উপস্থিত হয়েছে, সেটা হলো কি তিরমিজি শরীফ। এই তিরমিজি শরীফের হাদিসেও তারা দলিল দেয় যে বুকের উপর হাত বাঁধা দলিল, এবং এটা তিরমিজি শরীফের মানে কি যে এখানে তিরমিজি শরীফ, এই তিরমিজি শরীফে মানে এই হাদিস থেকে আমার আপনাদের সম্মুখে মানে দেখাবো। এটা নিয়ে একটু মানে কি যে সমস্ত আমাদের হানাফি ফিকহ মানে কি যে সমস্ত বড় বড় আলিম আকাবিরা তারা এই তিরমিজি শরীফের হাদিসের যে আহলে হাদিসের যে দলিল দেয় সেই সম্পর্কে যে ব্যাখ্যা করেছে সেই ব্যাখ্যাগুলো ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো। ইনশাল্লাহ আপনারা দেখেন, ভিডিওটা দেখুন, সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তো এখানে যে আপনার বলেছে যে কি যে হালফ থেকে যে মানে কি হাদিসটা এনেছে, যে এখানে হাদিস সংখ্যা হলো কত, যে 252, পৃষ্ঠা নম্বর হচ্ছে 93 পৃষ্ঠা। হযরতে কাবিসা ইবনে হালফ মানে পিতা হালফে থেকে বর্ণনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সালাতে ইমামতি করতেন, ডান হাত দিয়ে বাম হাত ধারণ করতেন। তাহলে এখানে ইমাম ইবনে ইসা তিরমিজি হালফ মানে হাদিসটা হাসান এবং সাহাবা তাবি পরিবর্তী যুগে ওলামায় হাদিস অনুসারে আমল গ্রহণ করেছে। তারা সালাতে বাম হাতের উপর ডান হাতে রাখা পক্ষে মত ব্যক্ত করেছে। আবার কেউ উভয় হাতে নাভির উপর মানে স্থাপন করা আর কেউ নাভির নিচে স্থাপন করার পক্ষে মত দিয়েছে। তো আলেমগণের নিকটে এই উভয় প্রকারে অবকাশ রয়েছে। তা হযরতে হালফ এই প্রকৃতির নাম ইয়াজিদ ইবনে কুনাইফা আত্তাই। তো এই হাদিস সম্পর্কে এবার আপনাদের সম্মুখে মানে কি এবার তুলে ধরবো যে আমাদের হানাফি মাযহাবের বড় বড় যে জ্ঞানের পণ্ডিত, হাদিসের পণ্ডিত যেনারা ছিলেন, তিনারা এই সম্পর্কে কি আলোচনা করেছে সেই সম্পর্কে একটু দেখব। তো তিরমিজি শরীফের হাদিসটা নিয়ে বলা হয়েছে যে লক্ষ্য করুন যে ইমাম তিরমিজি যে সাহাবা ইকরামের তাবি থেকে তার নিজের যুগ পর্যন্ত আলেমদের দুভাগে ভাগ করেছেন। এক ভাগ মানে কি মত ছিল নাভি নিচে হাত বাঁধা, আর একটা ভাগ ছিল নাভির উপর হাত বাঁধা। তো বুকের উপর হাত বাঁধা আমল কোথায়? এবার একইভাবে ইবনুল মুনজির রহমাতুল্লাহ তার আল আউসাত কিতাবের মধ্যে দুই ধরনের আমল ও মতে কথা উল্লেখ করেছেন। বুকের উপর হাত বাঁধা পূর্ব শরীগণের আমল ছিল না। আলবানি যে লামাজাবিতে যারা মানে যে আলবানি সাহেব তিনি এই কথা থেকে স্পষ্ট বলেছে যে ইরাউল গালিজ কিতাবের মধ্যে লিখেছেন যে এই সহি সুন্নতের উপর আমল করে সর্বাধিক ধন্য হয়েছিলেন। ইমাম ইসহাক ইবনে রাউহা মারউজি মানে তার মাসাইল উল্লেখ করেছে, ইসহাক আমাদের নিয়ে বেতর পড়তেন এবং কুনুত হাত তুলতেন, রুকু পূর্বে কুনুত পড়তেন এবং উভয় হাত বুকের উপর, বুকের নিচে রাখতেন। ইরওয়া কিতাবের দ্বিতীয় খণ্ড 71 পৃষ্ঠার মধ্যে আছে। তো এই বক্তব্য থেকে বোঝা যায় যে পূর্ব শরীরের মধ্যে যে ইসহাককে উপর আমলকারী পেয়েছে ইসহাক। তো উল্লেখযোগ্য এই মারুয়াজি হলেন ইসহাক ইবনে মানসুর আল কাউসাজ। এ রচিত মাসাইলুল ইমাম আহমদ ওয়া ইসহাক গ্রন্থের মধ্যে আলবানী সাহেব এই অংশটুকু সংক্ষেপে উল্লেখ করেছেন যে আল মাসাইল নম্বর দিয়েছে 3546 নম্বরে এই দৃশ্য বোঝা যাচ্ছে যে ইসহাক বুকের উপর বা নিচে হাত রাখতেন। তাই মারুয়াজির যে গ্রন্থে যে বরাতে আমরা ইসহাক রহমতুল্লাহ বক্তব্য উল্লেখ করেছি, নাভি নিচে হাত বাঁধা এবং হাদিস অতি শক্তিশালী বিনয় নিকটে তার বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায়। তাহলে তিনি যে নাভির যে নিচে হাত বাঁধতেন তা আপাত দৃষ্টি উভয় বর্ণসঙ্গত। তাহলে কি কি সমাধান? তো সমাধান পাওয়া যায় যে মাসাইল ইমাম আহমদ ইসহাক গ্রন্থের টিকাকরণের বক্তব্য, তিনি বলেছেন যে আলবানি উদ্ধৃত কথা অর্থ নয়, ইসহাক রহমতুল্লাহ নামাজে বুকের উপর হাত বাঁধতেন, এর অর্থ হলো তিনি দোয়া কুন্নুত পড়া সময় যে হাত উঠাতেন বুকের বরাবর বুকের নিচে পর্যন্ত উঠাতেন। তাহলে এখানে এই ব্যাখ্যায় বক্তব্যের মধ্যে সুন্দরভাবে সমন্বয় সাধিত হয়েছে। একটা হাদিসের এই ব্যাখ্যায় মানে কি সমর্থন পাওয়া গিয়েছে। তাই হাদিসে ইবনে আবি সাইবা বলেছে, মুসান্নাফ উদ্ধৃত করেছে হাদিসটা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা তাকবীর তাহরিমার সময় মানুষের হাত তোলার বিভিন্ন মানে কি অবস্থায় বিবরণ দিতে গিয়ে তিনি বলেছেন, তোমাদের কেউ এমন সুফিয়ান ইবনে উরাইরা মানে কি হাত তুলে মাথার উপর নিয়ে গিয়ে দেখালেন। তাই কেউ এমন সুফিয়ানে পেট পর্যন্ত তুললেন আর কেউ এমন করে কাঁধ পর্যন্ত হাতে তুললেন। তাহলে এই পেট বরাবর হাতে তোলার কথা বলা হয়েছে, তাহলে হাত বাঁধার কথা বলা হয়নি। তাহলে ইসহাক রহমতুল্লাহ সম্পর্কে বলা হয়েছে এই অর্থ হবে কুন্নুতের সময় উভয় হাত বুকের বরাবর বুকের নিচ পর্যন্ত উঠাতেন। তাহলে এখানে উদ্ধৃত বুকের উপর রাখতেন এতটুকু বলা হয়নি, বরং বলা হয়েছে বুকের উপর নিচে রাখতেন। তাহলে নিচে রাখা আলবানী সাহেবের মতলব প্রমাণ হয় না। তাই এখানে আলবানী সাহেব ইসহাক রহমতুল্লাহ স্পষ্ট বক্তব্য উল্লেখ না করে কুন্নুতের হাত বাঁধা মানে কি আসলে হাত তোলার সাথে সম্পৃক্ত, এটা অস্পষ্ট বক্তব্য উদ্ধৃত টেনে এনেছেন। তাই এই হাত বাঁধার সহি নিয়ম পূর্বে আমরা উল্লেখ করেছি যে এই নিয়মে হাত বাঁধার বুকের উপর রাখা অসম্ভব। তাই লামাজাবি ভাইয়েরা যেভাবে হাত বাঁধেন তাদের বুকের উপর বাঁধা হয় না, বুক মানে তারা বুকের নিচে। আমি তাদের একজন বিষয়টা বলবো, তিনি আমার সামনে হাত বেঁধে বারবার আমার দিকে তাকাচ্ছিলেন। শেষে এটা কখনো চিন্তা করিনি যে আমি বললাম এটা চিন্তা করুন যে হাদিস বলে বুকের উপর হাত বাঁধা আর আমল করবেন বুকের নিচে হাত বাঁধা, এটা হয় না। তাহলে এখানে যে কথাটা মানে কি বলা হলো, তা এখানে টিকার মধ্যে আর একটা টিকা মানে এখানে দিয়েছে, সেই টিকাটা হলো কি ইসহাকের যে টিকা, যে এখানে ইসহাক ইবনে মানসুর আল কাউসাজ বলেছেন ইবনুল মনজুরের মৃত্যু এবং আল আউসাদ কিতাবের মধ্যে আব্দুল বার বলেছেন, আর তাহমিদ গ্রন্থে ইমাম নবাবী বলেছেন, মুসলিম শরীফের ভাষ্য জালালউদ্দিন মোহাম্মদ ইবনে আব্দুল রাহমি বলেছেন। তো এখানে বলেছেন যে ইসহাকের যে মাযহাব হিসাবে নাভির নিচে হাত বাঁধা কথা উল্লেখ করেছেন। আধুনিককালে আরবে বড় হাদিস গবেষক মাহের ইয়াসিন আল ফাতর এবং আসারু ইখতিলাফিল মুতুন আল আসিন ফি ইখতিলাফিল ফুকাই নামক কিতাবের মধ্যে আলবানী সাহেব বুকের উপর হাত বাঁধাকে ইসহাক ইবনে মানে কি রাওয়া আমল মানে আখ্যা দিয়েছে, তাহলে তার থেকে প্রমাণিত নয়। তাই মাহের বুকের উপর হাত বাঁধা প্রবক্তা হিসাবে আমির ইয়ামানি মানে কি এখানে বলেছে, চারজনের কথা উল্লেখ করেছেন। তাহলে এরা সকলে লা মাযহাবি ছিলেন, এদের পূর্বে এদের মধ্যে কোনো আলেমের নাম পাওয়া যায়নি। তাহলে আলেমের নাম এখানে পাওয়া যায়নি, এই কথা তিনি উল্লেখ মানে করেছেন। তাহলে এখানে আমরা যে কথাটা আমরা দেখব সেটা হলো কি, যে ইমাম তিরমিজি যে কথাটা মানে উল্লেখ মানে করেছেন, ইমাম তিরমিজির কথা যে উল্লেখ করেছে সেটা হলো কি, যে মুজাফফর বিন মহসিন লিখেছে তার কিতাবের মধ্যে যে দুই ধরনের আমলের প্রতি শিথিলতা পেয়েছে। তাই ইমাম তিরমিজি বক্তব্য পূর্বে আমরা তুলে ধরেছি, কিন্তু এটা ইবনে কুতাইমা অনুরোধ মানে বলেছেন। তাহলে শিরোনাম লিখে বলেছে যে সমালোচনা প্রমাণিত হয় যে রসুলুল্লাহ বুকের উপর হাত রেখে যে সালাত আদায় করেছেন তা অন্য কারো আমল, এই কথার দিকে ভ্রুক্ষেপ করা মানে প্রয়োজন নেই। তাহলে ইমাম তিরমিজি যে অন্য ব্যক্তিগত আমলের কথা বর্ণনা করেছে, তো ইবনে কুতাইমা কেবল হাম্বালি মাযহাবের দৃষ্টিভঙ্গি উল্লেখ করেছেন, তাই পাঠকের নামে পরিষ্কার। তাহলে এখানে আদৌ গ্রহণযোগ্য নয়। তিরমিজির সাধারণ রীতি হলো অনুচ্ছেদ হাদিস অনুসারে সাহাবা তাবি তাদের তাবিগণ আইম্মাদিনের মধ্যে কারো আমল করে তুলে ধরা, তাই ব্যক্তিগত আমলের প্রশ্ন এখানে অবাস্তব। তাই এখানে তাদের ব্যক্তিগত আমল হাদিস সুন্নাহ মোতাবেক ছিল না। তাহলে এখানে সালফি যারা রয়েছে তারা বুকের উপর হাত বাঁধা ছিল না, এই কথা মানে কেবল ইমাম তিরমিজি কুতাইমা আলোচনাতে পরিষ্কার হয় না। তাহলে এখানে ইখতিলাফুল আয়াম গ্রন্থে ইমাম তাহাবি আল আউসাদ কিতাবের মধ্যেও লিখেছেন যে ইবনে হাজাম মানে জাহিরি বলেছেন যে এখানে যে উল্লেখ করেছে যে বুকের উপর হাত বাঁধা আমল কথা উল্লেখ করেছেন, বুকের উপর যে হাত বাঁধা এবং নাভির নিচে হাত বাঁধা, এর মানে এটা যে হাত বাঁধা বুকের উপর হাত বাঁধা আমলের কথা উল্লেখ করেননি। এইভাবে তিনি ইমাম বাগাবি বলেছেন যে এখানে সারহ সুনান কিতাবের মধ্যে তাবি আমল তুলে ধরেছেন যে বুকের উপর হাত বাঁধা আমল সহ কিছু বলেনি, কিন্তু ইমাম হুবাইরা সাইবানি তিনি বলেছেন যে এখানে বুকের উপর হাত বাঁধার কথা বলেনি। তাই এখানে নাভির নিচে মানে এবং উপরে হাত বাঁধা দুটি সমান, দুটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণ থেকে বর্ণিত হয়েছে। এরপরে তিনি তাদের নাম উল্লেখ করেছেন। তো ইমাম তিরমিজি বক্তব্য, ইবনে হুমাম মূল বক্তব্য উল্লেখ করেছে বুকের উপর হাত বাঁধার কথা কোনো কথা উল্লেখ করেননি। তো এখানে যেটা বুঝতে পারলাম যে এখানে আপনার আরেকটা বলেছে যে এখানে যেটা ইমাম মতভেদ বিশ্বাসী যে ফতুয়া আমল তুলে ধরেছে, হাত বাঁধার মাসা নাভির নিচে হাত বাঁধা আমল ফতুয়ার কথা উল্লেখ করলেও বুকের উপর হাত বাঁধা আমলের কথা উল্লেখ করেননি। তাহলে এখানে লা মাঝাবিরা যে এখানে শীর্ষ আলেম নবাব সিদ্দিকী হাসান খান সাহেব তার সৌকানি আদ্দুরুল বাইনা গ্রন্থের মধ্যে তারা লিখেছেন যে এখানে তারা কোনো কথা উল্লেখ করেনি। তাদের কিতাবে রাউজাতুল নাদিয়া কিতাবের মধ্যে বলেছেন যে এখানে যে বুকের উপর হাত বাঁধা কোনো মানে কথা এখানে উল্লেখ করেনি। তাহলে এখানে যে মানে ইমাম মানে তিরমিজি যে কথাটা বলেছে, যে হাদিসটা আনেছে যারা লামাজাবিরা দলিল দেয়, এই কথাটা মানে কি উল্লেখ করা হয়নি, তাহলে এটা দলিল হিসাবে সাব্যস্ত হবে না। তাহলে এখানে আমরা সঠিক যেগুলো পেলাম, তাহলে এখান থেকে বুঝলাম যে এখানে যারা লামাজাবি মানে যে দলিলগুলো দিচ্ছে, এই দলিলগুলো যে হাক্কানি যে সমস্ত আলেম যারা হাদিসের মানে পণ্ডিত যারা ছিলেন তারা সব জয়ীফ মানে বলেছে হাদিসের উপর আমল করা চলবে না, বিভিন্ন ত্রুটি তারা দেখিয়েছে, এই হাদিসের মধ্যে অনেক গণ্ডগোল আছে। তাই তাদেরকে বলবো যারা মানে হাদিসগুলো আমল করতে চাইছেন তাদেরকে বলবো যে আপনারা যে নিঃসন্দেহে প্রমাণ করান যে ওটা সহি, তার কোনো মানে কি বড় বড় আলেমদের প্রমাণ দিয়ে হাওলা দিয়ে বড় বড় কিতাব দিয়ে হাওলা দিয়ে দেখান, কখনো পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক সাধারণ মানুষকে এই সমস্ত গুমরাহি বক্তাদের কাছ থেকে দূরে রাখুন, আমাদের সঠিক মত পথ অনুযায়ী চলার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।